আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha, welcome back to my another vlog video. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই শীতের সকাল দেখলেই বুঝতে পারছেন, যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের মন প্রকৃতির মতোই সুন্দর। গ্রামে আপনি পাবেন শান্ত পরিবেশ, শ্রুতিমধুর হাওয়া এবং নিজের কথার প্রতিধ্বনি। হেমন্তকে অতিক্রম করে সমস্ত প্রকৃতিতে শীত যখন সাময়িকভাবে নিজের অধিকার বিস্তার করে, তখন মানুষ তাকে অবশ্যই বরণ করে নেয়। আমি হচ্ছে এতক্ষণ পঙ্খিরাজ ভ্যানে করে প্রকৃতির মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে উড়তে উড়তে এসেছি, আর অবশেষে অটোতে করে আকাশপথে এসে আমি হচ্ছে আমার কলেজের মাঝখানে ল্যান্ড করি। এক্সামের জন্যই হচ্ছে কলেজে মূলত আসা। আর এখন হচ্ছে সব কিছু বাধা বিপত্তি পেরিয়ে এখন হচ্ছে ওই বিল্ডিংয়ের পাঁচতলায় যেতে হবে অটো পেয়ে হাঁটতে হাঁটতে।
A few moments later.
তো অবশেষে হচ্ছে আমাদের এক্সামের সময় শেষ, মানে আমরা এক্সাম দিয়ে এখন চলে আসছি। সবাই হচ্ছে হাঁটতে হাঁটতে আমরা বাইরের দিকে যাচ্ছি। আর এদিকে আমাদের কলেজটার ভিউজটা জাস্ট অসাধারণ লাগছে। আর এই ফুলগুলো আমি প্রতিদিন মানে যখন এক্সাম দিতে আসি তখনই দেখি, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে খুব সুন্দর একটা জবা ফুল দেখছেন, এটার কাহিনী আপনারা এখনই বুঝতে পারবেন যে কি হতে যাচ্ছে। বুঝতেই তো পারছেন যে কি হলো বিষয়টা। এবার শুরু হয়েছে ফুল নিয়ে ফটোশুট। যে এই বিল্ডিংটার ভেতরে আমাদের সবার যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু এটা হচ্ছে আপাতত বন্ধ আছে। খুবই সুন্দর, ভেতরে কখনো যাওয়া হয়নি। আর এটা হচ্ছে আমাদের কলেজের বাহির পাশ, এখানে হচ্ছে এসএম সুলতানের মেলা হয়। ওইটা বড় রাস্তা, কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা ছোট রাস্তা। আমরা রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমি পরিপূর্ণ নই, আমি সামান্য সাধারণ একজন মানুষ। তা সত্ত্বেও যারা আমাকে গুরুত্ব দেয়, মূল্য দেয়, পাশে থাকে, আমি তাদের সবাইকেই মন থেকে ভালোবাসি। জীবনটা সংক্ষিপ্ত, প্রাণ খুলে হাসুন, মন থেকে বাঁচুন, কারণ ভালো থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। খুব ছোট ছোট কারণগুলোই বেঁচে থাকার জন্য যথেষ্ট। আমার হচ্ছে মাটির জিনিসগুলো ভীষণ ভালো লাগে। অনেক ছোটোবেলায় এগুলো দেখতাম, তারপরে তো হচ্ছে বিভিন্ন রকমের আইটেম ছিল, এখন আবার নতুন করে এগুলো ফিরে এসেছে, তো ভালোই লাগছিল। আমলকি চুলের জন্য অনেক উপকারী, চুল তো পড়ে শেষ, তারপরে হচ্ছে আমলকি আছে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা এখানে ফুচকা খেতে আসি। আমার হচ্ছে ফুচকার উপরে একটু দুর্বলতা আছে, আমি ফুচকার দোকান দেখলে লোভ সামলাতে পারি না। ফুচকা আমাদের ভীষণ প্রিয়, আমি ফুচকাতে আটকে যাই এমন একটা বিষয়। ফুচকা খাওয়া শেষ করে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হই। আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, মনে হচ্ছে ঢাকার ব্যস্ত শহর, ঠিক এতটাই জ্যাম ছিল এতক্ষণ। তো অবশেষে জ্যাম ছাড়িয়ে গেছে। এখানে হচ্ছে মিছিল চলছিল এতক্ষণ ধরে। অনেক দূর থেকেই এরকম বড় বাসে করে, ছোট গাড়িতে করে অনেক মানুষ এসেছে এই মিছিলে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছিল। আমি যাওয়ার সময় দেখেছিলাম এখানে প্রচুর লোকের ভিড়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।